সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপুর নাম কি?
আমার নাম মুক্তা।
মাশাআল্লাহ, সুন্দর একটা নাম। আপু কোথায় থেকে আসছেন?
আমি আসছি নীলফামারী থেকে।
ও আচ্ছা, আপুর ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার কেউই নেই।
মা বাবা?
না, আমার মা বাবা ছোটবেলায় মারা গেছে, আমি আমার এক খালার কাছে বড় হয়েছি।
আচ্ছা আচ্ছা, ভাই বোন আছে?
না, আমার কোনো ভাই বোনও নাই, আমি একাই।
আচ্ছা, আপুর কি লেখাপড়া আছে?
হ্যাঁ, আমি লেখাপড়া করছি 10 পর্যন্ত।
খালার বাসা থেকে লেখাপড়া করছেন?
হ্যাঁ, ওখানে থেকে কাজের ফাঁকে ফাঁকে লেখাপড়া করছি।
আচ্ছা, আপুর বয়স কত?
আমার বয়স এখন 23।
আপুর কি এর আগে বিয়ে হয়েছিল?
না, আমার আগে বিয়ে হয়নি।
আচ্ছা, মানে খালার বাসায় থাইকা কষ্ট করে পাশাপাশি লেখাপড়াটুকু করছেন।
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি খুব কষ্ট করে
আচ্ছা, আপনি আমাদের প্রতিবেদনে আসছেন কেন?
আসছি এখানে। আপু, আমি একজন ভালো মনের মানুষ দরকার আমার, কারণ সারা জীবন অনেক কষ্ট করছি, এখন একটু সুখের মুখ দেখতে চাই। এমন একটা মানুষ চাই যে কিনা সারা জীবন আমার আগলায় রাখবে। এরকম একটা মানুষের জন্য আমি আসছি। আমি আপনাদের এখানে খোঁজ জানতে পারছি আমার এক বান্ধবীর মাধ্যমে। ও আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছে, আপনাদের এখান থেকে বিয়ে হয়েছে, এখন অনেক ভালো আছে।
হুম, সুখে শান্তিতে সংসার করতেছে।
হ্যাঁ, অনেক ভালো আছে।
হ্যাঁ, আমরা চেষ্টা করব, আপ্যায়ন চেষ্টা করব আপনাকে একটা ভালো মনের মানুষ দেওয়ার জন্য, যেহেতু আপনি ছোট থেকেই লাইফটা অনেক কষ্ট কাটাইছেন। আচ্ছা, আপুর কি জয়েন্ট ফ্যামিলি পছন্দ নাকি সিঙ্গেল ফ্যামিলি?
আমার আপু জয়েন্ট ফ্যামিলি পছন্দ, কারণ আমি ছোট থেকে বাবা মার আদর পাই নাই। মা তো আর খালা তো আর মার মতো করে আদর করে নাই, তাই আমি একটা জয়েন্ট ফ্যামিলির মধ্যেই যাইতে চাই।
আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, আমরা এই ভিডিওটা হচ্ছে ইন্টারনেট পাবলিক করব, তো দেশি ও বিদেশি ভাইয়েরা, মানে বাংলাদেশি লোকেরা যে প্রবাসে থাকে, তারা যদি আপনার দায়িত্ব নিতে চায় তাহলে আপনি কি ইচ্ছুক?
জি, আমি ইচ্ছুক।
কোনো প্রবাসী ভাইয়েরা যদি দায়িত্ব নিতে চায়?
হ্যাঁ, অবশ্যই।
কারণ অনেক দেখা যাচ্ছে যে অনেক প্রবাসী ভাইদের ওয়াইফ পরকীয়া করে চলে যায়, বা অনেক প্রবাসী ভাইদের ওয়াইফের বেবি হয় না, এই কারণে তারা নেক্সট একটা বিয়ে করতে চায়।
হুম।
এরকম যদি কেউ কোনো ব্যক্তি আপনাকে বিয়ে করতে চায় বা একটু বয়স বেশি, তাহলে আপনার কোনো সমস্যা আছে?
না, আমার কোনো অসুবিধা নেই। আমি শুনছি প্রবাসী ভাইদের মন অনেক বড় থাকে, তাই আমি তাদের একটু বয়স হইলেও আমার কোনো সমস্যা নেই। যদি বাচ্চা কাচ্চাও থাকে অসুবিধা নেই, কারণ আমি জীবন অনেক কষ্ট করছি, আমি এখন একটু সুখের মুখ দেখতে চাই।
আচ্ছা, আপুর কি পার্সোনালি কোনো ফোন আছে?
না আপু, আমার ফোন নাই।
তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করতে হলে আমাদের অফিসের ভাবে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে, হ্যাঁ। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে একটা নাম্বার আছে এটা হচ্ছে আমাদের অফিস কর্তৃপক্ষ নাম্বার। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই মেয়েকে পেয়ে যাবেন। অযথা কেউ এই নাম্বারে কল দিবেন না। আর তার একটি স্ক্রিনশট পাঠাবেন, আমরা তার সঙ্গে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।